সবাইকে ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত। যে সমস্ত হবু শিক্ষকবৃন্দ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের জন্য একটা দারুণ খবর। আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে এই সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফল প্রকাশিত হতে যাচ্ছে। এ সংক্রান্ত একটা নিউজ শিক্ষা বিষয়ক জনপ্রিয় একটি অনলাইন পোর্টাল দৈনিক শিক্ষাতে এসেছে। এছাড়াও the daily campus পত্রিকাতেও আমরা এই বিষয়ে একটা লাইভ দেখেছি। সুতরাং সকলের জন্য শুভকামনা রইল। আশা করছি খুব দ্রুতই আপনাদের চূড়ান্ত ফলের যে কপি আপনারা অনলাইন থেকে সেটি ডাউনলোড করতে পারবেন। এখানে যেটি দেওয়া আছে যে এনটিআরসির যিনি সচিব ওবায়দুর রহমান, তিনি আসলে নিশ্চিত করেছেন যে এই সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। তো যারা হবু শিক্ষক আছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনাদের পথ মসৃণ হোক, সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।